সবাইকে জানাই শুভ বিকাল। আছেন সবাই কেমন? আমার বাড়িতে রইল সবার আমন্ত্রণ। ঘড়িতে বাজে এখন 3:30। আমি, ছোট, মানা, বোন আর আমার ভগ্নিপতি সবাই মিলে এখন বেরিয়েছি, যাচ্ছি পাপুনের কাছে। পাপুন বলতে আমার বোনের ছেলে। ও ছোটবেলা থেকেই ব্রায়ান্ট হোস্টেলে পড়াশুনো করে। কি সুন্দর দেখো রাখিগুলো, দারুণ লাগছে না? ফুলের রাখি। বোন দেখে বলছে, এই ঝাউ পাতা দেওয়া রাখিগুলো দিদি নিস না, ওর হাতে সুড়সুড়ি দিলে ও সব ছিঁড়ে ফেলে দেবে। দাদুকে বলে শুধু ফুলের রাখি বানালাম। তোমাদের সঙ্গে গল্প করতে করতে পৌঁছে গেছি। ও তো ওর বাবাকে পেয়ে প্রথমেই প্রণাম করে নিল। এরপর দু ভাই কি মজা করলো। মানা তার ভাইকে রাখি পরিয়ে দিল, ছোটও রাখি পরিয়ে দিল। এরপর একটু মিষ্টি মুখ করালো। আজ থেকে আবার দিন গোনা শুরু হলো, এক একটি দিন। আবার এক বছর পরে কবে আসবে এই শুভ দিনটি? প্রত্যেক দিদি তার ভাইয়ের শুভকামনা করে এই রাখিটা পরায়। এরপর মানা সবাইকে রাখি পরিয়ে দিল। এটা হলো ওদের হোস্টেলের বাগান। কি সুন্দর দেখো, একটা চৌবাচ্চা করে পদ্ম গাছ লাগিয়েছে। এটা আশ্রম তো, তাই জন্য পরিবেশটা কি সুন্দর শান্ত। এরপর বসে আছি, হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। আর এইদিকে পাপুন দেখো কি দুষ্টুমি, মায়ের চশমাটা খুলে ওর চশমার উপর পরে নিয়েছে, নিয়ে কত গল্প আর বলছে, "মণিমা, জন্মাষ্টমীতে যাব আমি তোমার বাড়ি।" ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফেরার সময় এই মন্দিরটাতে ঢুকলাম। এই মন্দিরটি বেশ সুন্দর, অনেক পুরানো গৌরাঙ্গ ধামের মন্দির। সবাই মিলে আগে থেকেই ভেবেছিলাম ফেরার সময় এখানে একটু আজ ঝুলন যাত্রা দেখব। এখন ঝুলন যাত্রা চলছে না, তাই এই মন্দিরটাতে খুব সুন্দর করে সাজিয়ে রাধাকৃষ্ণকে দোলায়। আমি আর আমার বোন দুজনে মিলে ছেলে মেয়েদের নামে একটু পুজো দিলাম। এই দিক থেকে আবার মা, আমার দিদি, কাকিমা, দিদির ছেলে, এরাও এসেছে মন্দিরে ঝুলন যাত্রা দেখতে। কি সুন্দর লাগছে দেখো, সব ঠাকুরকে রাজবেশে সাজিয়েছে। একটু সময়ের জন্য মনটা শান্ত হয়ে গেল। মনটা কত খারাপ ছিল, ভগবানের দর্শন পেয়ে মনটা ভালো হয়ে গেল। একটু সময় বসলাম মন্দিরে, একটু কীর্তন শুনলাম, তারপর সবাই মিলে বাড়ি ফিরলাম। রাধাকৃষ্ণের দোলনাটা বেশ সুন্দর করে সাজিয়েছে। এইদিকে দেখো, মা, কাকিমা, দিদি সবাই মিলে এসেছে। কাজের চাপে একদম তো বেরোনোই হয় না, আজকে সবাই মিলে এসেছি। তো বলেছি আজ আর দোকানে কাজ করব না, আজ একটু ভগবানের দর্শন করব। চলো একটু কীর্তন গান শুনিয়ে নিই।
আমার মা আর বোন বলছে, এই মন্দিরটা এই প্রথমবার এলাম দিদি, আর এই ঝুলন যাত্রা আগে কোনোদিন দেখিনি, দেখে না ভীষণ ভালো লাগলো। চলো যাওয়ার আগে আরেকবার মন্দিরটা ঘুরিয়ে দেখে নিই। সামনে বেশ অনেকটা সুন্দর ফাঁকা জায়গা। এবার বাড়ি ফিরে যাই, অনেকটাই তো দেরি হলো, এরপর আবার অনেকটা যেতে হবে। পরের দিন সকালবেলা দেখো, এই হলো আসল ভাই বোন। একটু খুনসুটি না হলে হয় না। দুই ভাই বোনে একটু চেঁচামেচি করলো, এরপর ভাই তার ভাইকে রাখিটা পরিয়ে দিল। ব্যাস, যেই রাখি পরালো অমনি ভাই বলে, দে আমার গিফটটা দে। একটা চকলেট দিতেই বেশ খুশি। চলো আজ তাহলে আসি, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো।